মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের চরম মিরাকল হয়েছে। এসো মা, বলো মা কি উপকার হয়েছে?
আগে একদমই হাঁটতে পারতাম না, অনেক ওষুধ টষুধ খেতাম, তাও সেরকমই ব্যথা থাকতো।
দাঁড়া মা, কথা কই না।
ওখানে মন্দিরে এসে আমি অনেক ভালো আছি, এখন হাঁটতে পারছি।
কোথা থেকে বিছানা ছেড়ে উঠতে পারছে এখন?
মাথা, হ্যাঁ, এই এক সপ্তাহে মাথা ঘুরে পড়ে গেছিলাম, মায়ের নাম নিলে উঠে কাজ টাজ করছি সব।
কোথা থেকে আসছো মা?
এই তো বর্ধমান বাজে প্রতাপপুর থেকে।
আর কে এসছে?
ওটা আমার স্বামী।
মহাদেব এসছে।
হ্যাঁ, এসেছে।
মা চলন তো,
আমি তো খবর লাগাতে এসেছিলাম মাকে, পুরো ঘুরে খবর নিলাম যে এইখানে মা আছে।
হ্যাঁ, মা চলন তো। নাহলে বিছানা থেকে আগে উঠতেই পারতাম না, আমি সবসময় শুয়ে থাকতাম।
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
যে মা বিছানা ছেড়ে উঠতে পারতো না, এখন উঠতে পারছে। রেখে দেবো। জয় সোনা মায়ের জয়। মালাগুলো একটু দিয়ে দিই, সরে চলো। মাকে দেখা শোনা মা, মালাগুলো দেখা শোনা।
এই তো মালাগুলো দেখা।
এই মালাগুলো খোল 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 খোল।
মালা খুলো, মালা খুলো ভাই।
দিচ্ছি না
বাপরে, মালার পাহাড়।
বাবা, আমি পড়ে যাবো বাবা, আমার আমি বুঝতে পারছি না, আমার বিশ্রামের দরকার।
আমি দরকার আছে, তুমি সাজানোটা কেটে দাও, আরম্ভ করে দাও, আবার আরম্ভ করে দাও আজকে।
মা যেটা
একটু দাঁড়ান।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে প্রচুর মালা পড়েছে। মা কোথা থেকে এসছে মাকে দেখাও। চলো চলো মা একটু বলো মা কোথা থেকে এসছে মা?
মা, আমি শিলিগুড়ি থেকে এসেছি মা। তোমার প্রতিটা ইউটিউবের এসে আমি দেখি। আমার ব্রেস্টে ক্যান্সার হয়েছিল, আমি সব করেছি, কেমো নিয়েছি, এসেও নিয়েছি। এখন আমি চেক আপ করতে যাবো হায়দ্রাবাদে। এই রোগ যেন আর ফিরে না আসে, তুমি একটু তুমি ত্রিশূল ছুঁয়ে দিও মা।
তাই জন্য মায়ের কাছে এসছো মা। মা মায়ের জন্য সুন্দর শাড়ি এনেছে। মা শিলিগুড়ি থেকে আসছে মা। একবার সবাই উলুধ্বনি দাও। মাকে দেখাচ্ছ না মা। ওরে আমি যদি রাত বারোটায় যদি ত্রিশুল ছুঁই তাও সে ত্রিশুল ছুঁতে হবে।
হ্যাঁ,
রেখে দেবো মাকে দেখা।
মাকে দেখা।
জয় সোনা মায়ের জয়।
আমার নাতনি ভিডিও দেখছিল, আমি দেখেছি, বাস সেই থেকে আমি দেখছি। দশ দিনের মধ্যে দুদিন মাকে দেখেছি। ওই স্বপ্ন।
জন
মা বলছে এখানে আয়, সব ঠিক হয়ে যাবে।
সুগার
সুগার আছে আমার,
কোথা থেকে আসছো মা?
আসানসোল আমার মেয়ে এসেছিল।
আসানসোল থেকে।
একবার সবাই বলো
আমার ছেলের সুগার। জয় কৃষ্ণ কালী,
জয়
জয়
মাকে দেখা।
জয় জয় মা, মা গো।
কৃষ্ণকালী মায়ের।
জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় মা মঙ্গলা।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
আমার ভাইয়ের ক্যান্সার হয়েছিল, দাঁতের দাঁতের ইয়ে হয়েছিল,
মা একটু সরাই বাবা, হ্যাঁ দে
আক্কেল দাঁত হয়েছিল, সেই থেকে ওর খুব যন্ত্রণা হচ্ছিল। তারপর ওকে যখন আক্কেল দাঁত তুলতে নিয়ে যাওয়া হলো ডেন্টালে, তখন সেখানে বললো ওর ক্যান্সার হয়েছে। তা আমি এসে মায়ের কাছে খুব কাঁদছি, কৃষ্ণ মায়ের নাম করে খুব কাঁদছি, খুব কাঁদছি। হঠাৎ দেখি ভোরবেলা, সেদিন করে কেমো নেওয়ার কথা, দশটায় ভর্তি করবো হাসপাতালে, কেমো নেবে বলে। আমি তখন মায়ের কাছে খুব কাঁদছি, দেখি হঠাৎ দেখি কেমোটা বন্ধ, মানে ঘুরে গেল, ঘুরে গেল ঠাকুরের কাছে।
দেখো বাবাকে।
তারপর দেখি এক হ্যাঁ ভোরবেলা উঠে দেখি একটা বাচ্চা, আমি মন্দিরে ঢুকছি, মন্দির বন্ধ দেখে আমি চলে আসছি, একটা বাচ্চা মেয়ে আমার আঁচলটাকে ধরে নিয়ে মন্দিরের ভেতর ঢুকিয়ে নিয়ে চলে গেল আমাকে।
মা আছে? কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া থেকে আসছি।
মা কথা শোনে?
হ্যাঁ।
একবার সবাই বলো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। বাবাকে দেখা,
আমার ভাইটাকে ভালো রেখো, সুস্থ রেখো ভাই।
লিখে দে মা। জয় জয় সোনা মায়ের জয়। এই মা অনেক মিরাক্কেল পেয়েছে এই মায়েরা, তাই জন্য বাতাসা হরিণ দিতে বলেছে, আমি দেবো। মা একটু সরে চলো মা,
তোমার গায়ে পা লাগলো মা।
বাতাসা হরিণ দিয়ে একটু, কারণ চরম মিরাক্কেল করেছে। হার্ট অপারেশন করতে বলেছিল, ওই বাবাকে করতে হয়নি। আর ওই মা তিরিশ বছরের রোগ ভালো হয়েছে শুধু মায়ের নাম জপ করে। মা এই নিয়ে কবার এলে বললে মা? তিনবার। তিনবার এলো। বাতাসাটা খাও কি কোমর বেঁধে ঝগড়াটা করো, যত সব হ্যাঁ করে। হ্যাঁ একবার চুপচাপ দাঁড়ায় রে, মায়ের কাছে কষ্ট কর না। মা তো দেখতে পাচ্ছে এই মা যে কে জানো, ও গুটগুটি মা, ও ছোট্ট বাচ্চার উপরে এসে চলন্ত। তোমরা, আমি তোমাদের বলছি, যে যে ভক্ত এসছেন এখানে কিছু না কিছু পাবেই মায়ের কাছে।
মাকে যে খাওয়াচ্ছেন উনি কে?
আজ পর্যন্ত কোনো, হ্যাঁ
মাকে যে খাওয়াচ্ছেন উনি কে? উনি ত্রিশূলধারী মা।
আপনি তো সব।
বাবাকে দেখা একবার।
এই প্রচারটা এই প্রচারটা কে করেছে? আপনি করেছেন। আমি টিভি দেখে এসেছি আপনার কাছে। অনেক সমস্যা, একটা দিন হবে না।
আমরা তো ইউটিউব দেখি, আমার বান্ধবীরা এসেছিল, বান্ধবীরা
অনেক সমস্যা।
বলো বাবা, মাকে কি বললে খাওয়াচ্ছিলাম?
মিরাক্কেল হয়ে গেছে।
আরেকবার বলুন যেই কথাটা বললেন, আরেকবার বলুন যেটা বললেন।
মাকে যিনি খাওয়াচ্ছিলেন তিনি কে? ইনি, যার হাতে আছে ত্রিশূল। আমি খুব আমি খুব অনুপ্রাণিত। আজ আমি এইভাবে দাঁড়িয়ে আছি। সেভেন্টি ফোর আমার এখন বয়স যাচ্ছে এইভাবে। শুধু আমার সমস্যা নয়, আমার বড় মেয়ের সমস্যা, ছোট মেয়ের সমস্যা, ছোট জামাইয়ের সমস্যা।
কোথা থেকে আসছো বাবা?
কি করবো,
ধনেখালি থেকে আসছো। জানো কালকে বাবাকে দাও মা,
কি অবস্থা।
না, আর একটা কথা বলার আছে, একজনের চাকরির জন্য আমাকে প্রে করতে বলেছিল মায়ের কাছে, আমি করেছিলাম।
এইখানে দেখা, দাঁড়াও দাঁড়াও মা দাঁড়াও, আমি একবার বাতাসা এটা দিই মা, দাঁড়াও একবার, দাঁড়াও একবার সবাই উলুধ্বনি দাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। আরে পেয়েছো? ব্যাস ব্যাস, এই নাও, ধরো ধরো ধরো, রাখো রাখো,
মাটি থেকে কুড়িয়ে নাও, মাটি থেকে কুড়িয়ে নাও।
এই নাও, রাখো রাখো।
দেখো উপর দিয়ে দেখা
আর একটু কাছে আসুন না, ও দিদি ভাই।
দে তোরা। আর কেউ উপকার পেয়েছো? আর কেউ উপকার পেয়েছো মায়ের কাছে? এই বাচ্চাটা কার ছিল মা?
আমার আমার এত এত কি করবো, আর একটু দিন।
এই নাও মা, তুমি বাড়িতে সবাইকে প্রসাদ দেবে। আর কেউ উপকার হয়েছে কোনো ভক্তের?
আচ্ছা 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 আচ্ছা, এই নাও, এই নাও, ওর ভিতরে রেখে দাও।
উপকার পেয়েছো মায়ের কাছে? উপকার হয়েছে তোমার? কি উপকার হয়েছে বলো মা?
গায়ে প্রচুর অ্যালার্জি হয়েছিল, আমার কম পড়েছে।
দেখাও অ্যালার্জি গুলো দেখো একবার।
হ্যাঁ কম পড়েছে অনেক, এখনো আছে।
প্রচুর অ্যালার্জি হয়েছিল, অনেকটা কম হয়ে গেছে।
হ্যাঁ কমে গেছে।
কোথা থেকে আসছো মা?
হাটগোবিন্দপুর থেকে একবার এসছি।
আগে এসছিলে? একবার এসছিলে। আর কোনো ভক্ত না? করো করো করো। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? ও মা, কি খবর এলি মা?
পাঁচবার তারকেশ্বর থেকে।
কোথা থেকে আসছি মা? খুব চেনা চেনা মুখ, ভুলতে পারি না। হয়তো কোথা থেকে আসছে ভুলে যায়, কিন্তু মায়ের মুখ খুব চেনা চেনা। উপকার হয়েছে মা? কি উপকার হয়েছে বলো মা?
চোখটা খুব টনটন করতো, দিয়ে তখন ওই আপনার ইয়েটা আমি প্রথম থেকেই দেখেছিলাম। মা গা কাটা হয়ে গেছে বলছে, আপনি ছবি মানে ভিডিও ছাড়তে।
একটাই মা আমার সাধনা, যদি একটা নাতনি বা মায়ের মতো তোমার মতো যদি একটা নাতনি পাই আমি, এতেই আমি খুব খুশি। অনেক কষ্ট করেছি জীবনে মা।
হয়েছে বললে মা চোখটা ফ্রন্ট।
সেই চোখটা আমার টন টন করতো, দিয়ে দুবার ডাক্তার দেখিয়েছিলাম। মানে প্রথমে আমি বুঝতে পারি, আপনি বলিস না নাম জপ করলে ঠিক হয়ে যাবে, তো আমি প্রথমে নাম জপ করতে ঠিক হয়ে গেছিলো।
আমরা মায়ের নাম জপ বাড়িতেই করতাম,
তো আমি ভাবলাম একবার ডাক্তার দেখাই, তো ডাক্তার দেখি ভালো হয়নি।
ভালো হয়নি।
তা মায়ের কাছে এসে দেখছি অনেকটা ভালো হয়েছে।
কবে এসেছিলে মা?
এই প্রথম আমরা
আমি প্রথম এসেছি।
শুধু নাম জপ করেই চোখ ভালো হয়ে গেছে।
ভুবন ভরা মুখটা দেখে ভুলতে পারি না, না এসে থাকতে পারি মা,
আমাদের এই থেকে নাম জপ করে আমরা ওখানে নাম জপ প্রতিদিন নাম জপ।
আর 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 একটা মা, আমি মাকে দুবার বাচ্চা মেয়ের উপর দর্শন পেয়েছি, আর এই মায়ের উপর আমি একবার দর্শন পেয়েছি।
না এসে থাকতেই পারবো না।
কিন্তু মা আমাকে দুধ খেতে চাইছিল গুঁড়ো, আমি বুঝতে পারিনি, চিনতে পারবো না বলে আনিনি। আর মা সোনা রঙের একটা সিটি গোল্ডের হার চাইছে, আমি এর পরের বার আসবো নিয়ে আসবো।
মা চরম মিরাকেল পেয়েছে, চোখ ভালো হয়ে গেছে। একবার সবাই বলো।
একজন চাকরি পেয়েছে মা, সেই হ্যাঁ, একজন চাকরি আমাকে বলেছিল যে মায়ের কাছে প্রে করতে চাকরির জন্যে, তো সে চাকরি পেয়েছে, ওই জন্যে মাকে দেড় হাজার টাকা পাঠিয়ে দিয়েছে পুজো।
আমার উপকার হয়েছে বলো।
সে আসতে পারেনি, হ্যাঁ সে আসেনি, এখন কাজে ব্যস্ত, মেয়ের জন্য মেয়ের সঙ্গে চাকরি করে তো, হ্যাঁ ওই জন্যে নাম আমি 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 প্রে করেছিলাম, ও জানেই না এখানে যে বর্ধমানে কৃষ্ণকালী।
চাকরি পেয়ে গেছে, আসেনি কেন? শুধু নাম জপ করেছিল ঘরে বসে। খুব ভালো করেছো মা।
হ্যাঁ,
জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় কৃষ্ণকালী। চলো।